মানুষদের যেরকম আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রচণ্ড ভালোবাসি, ওনাকে আমি মানুষ হিসেবে খুব ভালোবাসি, খুব রেসপেক্ট করি। পশু পাখিদের সঙ্গে মানুষের একটাই পার্থক্য হচ্ছে, ভগবান মানুষকে পছন্দ দিয়েছে, চয়েস দিয়েছে। আজকে বাঘ চাইলে কিন্তু বিরিয়ানি খেতে পারবে না, বাঘের যদি ইচ্ছে হয়। আমি আজকে চাইলে আমি কিন্তু বিরিয়ানি খেতে পারবো পারবো। সুতরাং যার যেটা পছন্দ সে সেটাই করবে। কারোর যদি মনে হয় তার অভিনয় জীবন থেকে বেরিয়ে তার রাজনীতিটা পছন্দ, সেখানে কিছু বলার নেই, সেটা তার ব্যক্তিগত স্বাধীনতার জায়গা এবং ভালো লাগার জায়গা।
আহ, অপরাজিতা আঢ্যকে কি রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে দেখা যাবে?
আমি না অত গুণী না, আমি অত কিছু বুঝি না, সুতরাং আর সবার জন্য সব কিছু নয়। আমি রাজনৈতিক মানুষদের যেরকম আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রচণ্ড ভালোবাসি, ওনাকে আমি মানুষ হিসেবে খুব ভালোবাসি, খুব রেসপেক্ট করি। তার মানেই আমাকে রাজনীতিতে যেতে হবে, রাজনীতি আমার জায়গা নয়।
একদম। শেষে দর্শকদের কি বলবো?
দর্শকদের একটা কথাই বলবো, নববর্ষ আসছে, নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে। প্রত্যেকে খুব ভালো থাকবেন, খুব আনন্দ থাকবেন।